স্বাভাবিকভাবে কূটনৈতিক মহলে আগাম বাংলাদেশ অন ইলেকশনের পথে ওনাকে ভাবা হচ্ছে যে উনি প্রধানমন্ত্রী নির্বাচিত হবে,
বিএনপি ভোটে জিতলে তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, বললেন হুমায়ুন কবির। তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বছরের শেষ দিকে ঘোষিত হবে। সে অনুযায়ী নভেম্বর-ডিসেম্বরের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। বৃহস্পতিবার সাত আগস্ট বিকেলে সিলেটের ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজারে এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এক সুধী সমাবেশে অতিথির বক্তব্য দেওয়া শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হুমায়ুন কবির এ কথা বলেন। তিনি বলেন, আন্তর্জাতিক মহলে বিএনপির প্রতি আগ্রহ বেড়েছে এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশ নেবে।
ওনার সাথে মত বিনিময় করার আগ্রহ এখন অনেক মানে কূটনীতিকরা আছে।
সম্প্রতি মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে তারেক রহমানের বৈঠকে প্রসঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, বৈঠকটি ছিল সৌজন্যমূলক।
বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা এটাও জানার একটা আগ্রহ আছে। বিনিময় এবং ওই বাংলাদেশের আগামী উন্নয়ন
তবে আলোচনায় দেশের রাজনৈতিক পরিস্থিতি, তারেক রহমানের দৃষ্টিভঙ্গি এবং তিনি নির্বাচিত হলে রাষ্ট্র পরিচালনার পরিকল্পনা ইত্যাদি বিষয় উঠে এসেছে।
তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধান বিরোধী দলীয় নেতা হিসাবে ওনার স্ট্যাটাস দল স্বাভাবিকভাবে কূটনৈতিক মহলে আগাম বাংলাদেশ অন ইলেকশনের পথে ওনাকে ভাবা হচ্ছে যে উনি প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, ওনার সাথে মত বিনিময় করার আগ্রহ এখন অনেক মানে কূটনীতিকরা আছে। বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা তারেক রহমানের এটাও জানার একটা আগ্রহ আছে। তো এই কুশল বিনিময় এবং ওই বাংলাদেশের আগামী উন্নয়ন এমনি ওই বছরই আসবে, এই বছরে আর কবে না, আর তো সময় মাত্র আছে, কত আর তো চার মাস পাঁচ মাস আছে।
কবে নাগাদ হতে পারে?
তো হ্যাঁ, এই এই বছরেই আসবে, এই বছরেই আসবে উনি।
কোনো ডেট আছে কিনা?
তফসিল তো আশা করি নভেম্বরের ঘোষণা হবে, অথবা মানে যে কোনো সময় এই বছরেই তো ঘোষণা হবে। তো উনি ওনাকে এই বছরেই পাবেন ইনশাল্লাহ। এই বছর এই আগামীর না, মানে এখনো তো ঠিক করতে হবে, তো বলতে পারে যে এই বছর উনি আসতেছে, ডিসেম্বরের ভিতরেই উনি আসবে, মানে নভেম্বর ডিসেম্বরের ভিতরেই উনি আসবে।
আমরা কি বলতে পারি যে তফসিল ঘোষণা আইনি বাধ্যবাধকতা আছে কিনা এখন?
না, তো মানে এখানে কোনো তেমন বাধ্যবাধকতা নাই। এখানে পলিটিক্যাল সিকিউরিটি কিছু সেন্সিটিভিটি আছে, যেহেতু উনি একজন মানে প্রধান মানে দলের রাজনৈতিক নেতা, আগামীতে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ার চান্স খুব বেশি, স্বাভাবিকভাবে তাকে ঘিরে একটা সিকিউরিটি ব্যাপার আছে। তো এটা রাষ্ট্রের দায়িত্ব, তো রাষ্ট্র নতুন রফিক সাহেব তো বলছেন যে এখন প্রধান কাজটাই হবে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচন ফেব্রুয়ারিতে দেওয়া। তো এই মানে এই এই এনভায়রনমেন্টের ক্ষেত্রেই তোমার সিকিউরিটি নিশ্চিত করা, প্রধান রাজনৈতিক দলের নেতাদের মানে এখানে এসে সুষ্ঠুভাবে ক্যাম্পেইন করা।
এমনিতে এমনিতে কোনো আসলে এই আপনাদের এখন কোনো
তো মানে পরিস্থিতি আশা করি আগামী চার পাঁচ মাসের ভিতরে এটা হয়ে যাবে। ওই ধরনের ওই মাপের নেতা তো সবসময় একটা সিকিউরিটি থাকে, এটা তো ওয়ার্ল্ড ওয়াইড সবখানে, এটা শুধু বাংলাদেশ না। তো তার স্বাভাবিক স্বাভাবিক না। ওইটা তো মানে মানে সরকারের এবং নির্বাচন কমিশনের দায়িত্বই মানে মানে একটা সিকিউর পরিবেশ তৈরি তৈরি করে দেওয়া। তো ওনারা এটা বুঝেন এবং ওনারা সামনে করেও দিবেন আশা করি। অবশ্যই অবশ্যই তারেক রহমানই আগামী প্রধানমন্ত্রী।